নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একখানা রেসিপি নিয়ে চলে আসলাম, পার্শ্বে কারি। পার্শ্বে মাছগুলোরে লবণ হলুদ মাখাইয়ে রেখে দিচ্ছি। তারপরে তেল চাপাইয়ে এপিট ওপিট ভেজে তুলে নেব। সব সরঞ্জামপাতি নিয়ে নিয়েছি। মশলাগুলো এবার একটা পাত্রে নিয়ে গোলাইয়ে নেব। এতে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একসাথে নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটু গোলাই নেব, কারণ মশলা এতে কম পড়ে। তারপর তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটারে দিয়ে মশলাটারে দিয়ে ভালো করে কষাইয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। এই যে অল্প খাটনিতে পার্শ্বে কারি রেডি। ওপর থেকে ধনে পাতা দিয়ে নামাইয়ে নিলাম। গরম ভাতে দারুণ স্বাদের হয়।